আচ্ছা, তো ভেক্টর ফাইল বানাতে গিয়ে আমরা যেমন একটা চেয়ার, চেয়ারের যে পায়া দিই বা হ্যান্ডেল দিই, এটাকে একটা কার্ভ করে দিতে হয়, বাঁকা বাঁকানো রকমের। তো একটা হচ্ছে অ্যাকচুয়ালি শেপের রেডিয়াস। রেডিয়াসটা দুইভাবে দেয়া যায়, একটা হচ্ছে নাম্বার লিখে লিখে দেয়া যায়, একটা হচ্ছে মাউসের কার্সার পয়েন্ট টেনে ইচ্ছে মতো দেয়া যায়। তো আমরা দুইটাই দেখি। ধরুন এটা একটা চেয়ার, আমরা যদি ভেক্টর ফাইলটা তৈরি করতে চাই, প্রথমে আপনার চেয়ারের হাতল বা পায়া তৈরি করতে হবে। তো আমরা সেক্ষেত্রে ফিল কালারটা অফ করে স্ট্রোক নিলাম, স্ট্রোক একটা কালার রেড কালার নিয়ে নিলাম। তারপরে পেন টুল, পেন টুল দিয়ে ধরুন এটা যদি চেয়ারের পায়া বা হ্যান্ডেল হয়ে থাকে, তো আমরা এটার উপরে এটা ড্র করব। পেন টুল দিয়ে আমরা এভাবে নিলাম। এইখানে দেখেন একটু বাঁকানো আছে, এটা আমরা কিন্তু স্ট্রেট। তারপরে হ্যান্ডেলটা একটু এইদিকে যাবে, দেন সেটা এদিকে, তারপর এদিকে। এখন আমরা এই স্ট্রোকটাকে একটু বাড়াবো, যেমন এখানে আছে ওয়ান পয়েন্ট, এটাকে আমরা ফাইভ পয়েন্ট করতে পারি। তো লক্ষ্য করে দেখুন এই জায়গাটা রাউন্ড হয়নি। রাউন্ড করার জন্য আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এটাকে সিলেক্ট করে স্ট্রোকে যাব, স্ট্রোকে গিয়ে এখানে রাউন্ড ক্যাপে ক্লিক করব। সাথে সাথে দেখবেন যে এখানে ক্যাপটা রাউন্ড হয়ে গেছে। কিন্তু প্রবলেম হচ্ছে এখানে কিছু কর্নার আছে, এগুলোকে আপনার রাউন্ড করতে হবে। জুম দিলাম। এটা খুবই সিম্পল, সেটা হচ্ছে প্রথমে যদি আপনি মাউসের মাধ্যমে করতে চান তাহলে ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করবেন, এটা হচ্ছে ডাইরেক্ট সিলেকশন। তারপরে এটাকে আপনি ড্রাগ করে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে দেখেন দুইটা পয়েন্টার দেখা যাচ্ছে, এখানে একটা এখানে একটা, দুইটা আই। আপনি যে কোনো একটাকে ধরে যদি একটু ভিতরের দিকে টান দেন তাহলে সিলেক্ট করা দুইটা একসাথে ব্যান্ড হয়ে যাবে। একইভাবে আপনি যদি এই কর্নারটাকে সিলেক্ট করে ভেতরের দিকে টান দেন তো এটাও ব্যান্ড হয়ে যাবে।
তো এখানে এটা হচ্ছে রেডিয়াস, মানে বাঁকানো অংশ ব্যান্ড করা। এটা কত পয়েন্ট আছে যদি আমরা পয়েন্ট আকারে দেখতে চাই, তো এখন ধরুন এটা আমরা এখন সিলেক্ট করলাম, এখন সেটা